আর দেউলটি থেকে এখন 1 ঘন্টা দূরে চলে এসেছি তমলুকের একটা বিখ্যাত শক্তিপীঠ দেখতে। সিঁড়ি দিয়ে সোজা উপরের দিকে কিছুটা উঠে আসতেই পৌঁছে গেলাম মন্দিরে। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরে অবস্থিত এই Bargabhima মন্দির বাংলার প্রাচীনতম শক্তিপীঠগুলির একটি। পৌরাণিক কাহিনী অনুসারে যখন ভগবান বিষ্ণু দেবী সতীর দেহ ছিন্ন করেছিলেন, তখন সতীর বাম গোড়ালি এখানে পতিত হয়েছিল। সেই কারণেই তমলুকের এই স্থানকে শক্তিপীঠ বলা হয়। ঐতিহাসিক নথি অনুসারে প্রায় 1200 বছরেরও পুরনো এই মন্দির গুপ্ত যুগ বা পাল যুগের স্থাপত্যধারার নিদর্শন। অনেক ঐতিহাসিক মনে করেন মন্দিরটি সপ্তম থেকে অষ্টম শতাব্দীর মধ্যে নির্মিত হয়েছিল। এটি একটি চতুষ্কোণ মন্দির, যার ছাদে সূক্ষ্ম নকশা ও খোদাই করা ইটের কারুকাজ রয়েছে। মূল গর্ভগৃহে দেবী ভীমার মূর্তি বিরাজমান। এখানে দেবীকে কালো পাথরের মূর্তি আকারে পুজো করা হয়, যা অনেকেই মা কালীর রূপ বলে মনে করেন। প্রতিদিন হাজার হাজার ভক্ত আসেন এই মন্দিরে দেবীকে দর্শন করতে।